আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না, তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
শালা পিচেসের বংশ।
এই, তোমাদের এই বউ শাশুড়ির ঝামেলা শেষ হবে কবে আমার একটু বলতে পারো?
বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে তুমি জানো না? যেদিন আমরা মারা যাব সেদিন।
তোমাদের দুইজনের জন্য আমার জীবনটা তামা তামা হয়ে গেছে। আজকে আবার কি নিয়ে ঝগড়া পাচ্ছে?
ছোট্ট একটা ব্যাপার নিয়ে ঝগড়া লাগছে। দুনিয়াতে বউ আগে আসছে না শাশুড়ি আগে আসছে?
আচ্ছা, তোমার সমস্যা কি? মানুষ হিসাবে দাম না দাও, স্বামী হিসাবে তো দাম দাও।
বিয়ে করে বাপ মা ছাইরে আইছি, শ্বশুর শাশুড়ি পাইছি, ভাই বোন ছাইরে আইছি, দেবর ননদ পাইছি।
সবকিছুই তো আমার জন্য পাইছো, তাহলে আমারে কেন মূল্যায়ন করো না?
তোমাকে পাওয়ার জন্য কোনো কিছু ছাইরে আসি নাই, ফ্রি পাইছি। জানো তো ফ্রি জিনিসের কোনো মূল্য হয় না।
আরে অরুণ ভাই, অনেকদিন হয়েছে আপনি লাইভে আসেন না, আপনার শরীর ভালো আছে তো?
ভাবি, শরীর ভালো আছে, আমি আর কোনোদিন লাইভে যাব না।
কেন লাইভে যাবেন না? কি হয়েছে? লাইভে কি কেউ আসে না?
এক প্রেমিক প্রেমিকা আসে, আমার সাথে কথা বলে না, তারা নিজেদের ভিতর প্রেমালাপ করে। ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় 9 মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয়, তখন আপনি কি করবেন?
এই শোনো, প্রতি সপ্তাহে সুন্দর করে তুমি মাথায় কলপ করবা।
মাথায় কলপ করা যাবে না শোনা, আজকাল মেয়েরা বুড়ো মানুষ বেশি পছন্দ করে।
পাশের বাসার নতুন মায়া ভাবি আসছে না, সে তোমার কথা জিজ্ঞাসা করছিল।
বলছিলাম না আজকাল মেয়েরা বুড়ো মানুষ বেশি পছন্দ করে, তা ভাবি কি জিজ্ঞেস করছিল?
ভাবি জিজ্ঞাসা করছে ওই বুইড়া খাটাস আপনার কি হয়?
যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি।
কার কাছে শুনবা? তুমি জানো না তোমাকে ছাড়া আমি কষ্টে থাকি।
ফিরে এসো আগের মতো, ভালোবাসবো আমি।
কিভাবে ফিরে আসবো? সব জায়গা দিয়ে ব্লক করে ইউটিউবে এসে বলতেছো ফিরে আসো।
এই তুমি আবার কি নিয়ে গবেষণা করতেছো? কোন ভূত আবার মাথায় চাপলো?
বিয়ার লাড্ডু খাইয়া মানুষ কেন পস্তায় সেটা নিয়েই গবেষণা করতেছি।
এই নিয়ে গবেষণা করার কি আছে? আমার কাছে জিজ্ঞেস করতা, আমি বলে দিতাম।
তাই নাকি? তোমার মাথায় তো গোবর ভরা, তুমি কি করে বলবা?
তাইলে শুনো, বিয়ার লাড্ডু খাইয়া পস্তায় আশেপাশের রসগোল্লা দেখে।
কতদিন পরে কাছে এলে,
দেখো, সব কথা সবসময় বলা যায় না, তাতে তোমার মন খারাপ হয়ে যাবে।
ওগো এখনই কেন যাবে চলে?
আগে বল, শীতে প্রতিদিন গোসল করবি তাইলে থাকবো।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
অরুণ ভাই, আপনার ডাক্তার গার্লফ্রেন্ডের খবর কি? কালকে কি দেখা হয়েছিল?
দেখা হয়েছে ভাবি, জীবনে মনে থাকলে কোনোদিন ডাক্তারের সাথে প্রেম করতে যাব না।
কেন অরুণ ভাই, কি হয়েছে? আপনি আপনার মনের কথা খুলে বলেন নাই?
মনের কথা খুলে বলছিলাম, সে একটা প্রেসক্রিপশনে কিছু ওষুধ লিখে নিয়মিত খাইতে বলছে।